আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার ছোট ননদ বসে দিয়ে তেলাপিয়া মাছগুলো পেয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে। তো আমরা ঘরের সবাই অনেক পছন্দ করি তেলাপিয়া মাছ। তো এই যে আমার রান্নার কাছে আমি চলে আসলাম। প্রথমত আমি তেলের ভিতরে পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এদিকে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন নাইলা শুটকি দিয়ে দিলাম। তো নাইলা শুটকিটা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ মশলার ভিতরে কষিয়ে নিব। তো এই নাইলা শুটকিটা দিয়ে আমি আলু দিয়ে করলা দিয়ে রান্না করে নিব। আমার কাছে অনেক ভালো লাগে, মানে নাইলা শুটকি করলা দিয়ে রান্না করলে, সাথে আলু থাকলে তো কোনো কথাই নেই। তো আমার শুটকি রান্না হয়ে গিয়েছে, এখন আমি কলা তরকারি রান্না করে নিব। কাঁচকলা তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম, এই যে তরকারির ভিতরে দিয়ে দিচ্ছি এখন। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।